কাকা কুড়ি মিনিট আছে, আমাদের মেট্রো ধরতে হবে, নয়তো র্যাপিডো করতে হবে, অনেক খরচা। কাকা টানছে কি ও বাপরে বাপ। দাদা অসাধারণ চালিয়েছে, অসাধারণ।
ये देखो केकड़ा मसाजर।
এই যে এই যে চকলেটগুলো দেখতে পাচ্ছেন, সেটা আট পিস হচ্ছে একশো টাকা, মানে এক্সপেন্সিভ তো হবেই, দুবাই থেকে এসেছে। মতো আমার বোনরা সব জায়গা থেকে টেস্ট করছে আর চলে যাচ্ছে, মানে হেভি স্ক্যাম ধরেছে। ভালোই তো টেস্ট করছিস, দেখতে পাচ্ছি তো আমি সব।
কয়লা কি জানে ডায়মন্ডের কদর।
কয়লাও ব্ল্যাক ডায়মন্ড বলা হয় কয়লাকেও।
ये राजस्थानी पिकल है, केरा सांगरी, सांगरी केरा सांगरी।
হ্যাঁ, সাংরি। হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? এবং আমরা আজকে যেতে চলেছি grand trade fair, এবং আমার সাথে আছে দুই বোন যারা ফোঁটা নিয়েছেন, সরি ফোঁটা দিয়েছে। তো আর আছে হচ্ছে পিয়ালি, অবভিয়াসলি। তোরা গঙ্গার নিচে মেট্রোটা চড়েছিস? আজকে চড়বি তো একটু কিলবিল কিলবিল করে মাছ মাথার ওপর দিয়ে যাবে, নিচ দিয়ে চলে যাবে, সব দেখতে পারবি। আমরা মেট্রোর জন্য অপেক্ষা করছি, মেট্রো এখনো আসেনি, জানি না কখন পৌঁছাবো। আমার মনে হচ্ছে এখনো পর্যন্ত ঘন্টাখানিক লাগবে। এত তাড়াহুড়োর কিছু হয়নি জীবনে, ঠিক আছে? এটা মেট্রো দাঁড়াবে সবার জন্য, ওরকম করে কন্ডাক্টর আসবে না যে ধর্মতলা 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 উঠে পড়ো। এরপর আমরা এসপ্ল্যানেড থেকে মেট্রো চেঞ্জ করে পিয়ালি নামক বস্তুকে তুলে আমরা বেরিয়ে পড়লাম সল্টলেক সেক্টর ফাইভের উদ্দেশ্যে।
Next station is Salt Lake Sector five.
তো আমরা ফাইনালি চলে এসেছি সল্টলেক সেক্টর ফাইভ, এবং সল্টলেক সে তো যাবোই, যেতে তো এসছি,
চল যাওয়া যাক, তোর জন্য তো লেটটা তো হয়ে গেল।
বাড়ি যাচ্ছে মানে নিজে লেট করবে আবার বলবে।
আমি একদম লেট করি, একদম না, এ লেট করেছে।
কি ভাবছিস কখন যাবো মেলায় আর কত কিছু খাবো, বুঝতেই পারছি। তোরা কি ভাবছিস কখন মেলায় যাবি আর চব্য চস্য করে খাবি? একটা জিনিস মনে রাখবি, মেলায় যাচ্ছি বায়না কিছু করবি না, কারণ ওখানে এক একটা এক একটা জিনিসের দাম এক কোটি টাকা।
দাদা কিপটে।
আর আমি কিপটে, হ্যাঁ ইয়েস, এটাও একটা জিনিস।
রাস্তায় অবৈধভাবে পড়ে থাকা বিরিয়ানির রেস্টুরেন্টগুলো দেখে মনে হয়েছিল একবার সেই বিরিয়ানির রেস্টুরেন্টগুলোকে আপন করে নিই। তবে আজকে কন্টেন্ট ছিল না বিরিয়ানি, আজকে গন্তব্য ছিল মেলা।
মানে সবাই যদি বলি যে জার্নিটা কেমন হয়েছে, সবাইকে রাজকীয়ভাবে এনেছি।
মানে এত ছিটিয়াল, এত বললো এখানে নাম এখানে নাম, একটা আগে স্টপিতে নাম, এখন হাঁটাচ্ছে ফালতু একটা।
যাই হোক, তো চলুন দেখা যাক। আমরা চলে এসেছি ট্রেড ফেয়ার, এ দেখুন এখানে, এবং আমরা এখানে মজা তো হবে, এবং আমরা এন্ট্রি করতে চলেছি।
মজা হবে, মজা
চলুন।
খাওয়াবি খাওয়াবি খাওয়াবি, না খাওয়ালে না দেখবি তুই।
সে তুই যে আসবি খাওয়া হবে না কি হয়? হয় এটা
হ্যাঁ
কেটে নিয়েছি চারখানা টিকিট, এক একটা টিকিটের দাম পড়েছে চল্লিশ টাকা পার পার্সন।
তুই তো বড় লোক হয়ে গেলি রে।
তো দেখা যাক। হ্যাঁ, বড়লোকি ফেয়ার, এগুলো বললাম না, মানে আফগানিস্তান থেকে এসেছে এবং বাড়ি মানে বাইরে সব লোকের ইন্টারন্যাশনাল ফেয়ার। চলে এসেছি grand trade fair.
হ্যাঁ, আমার বোন যেই জিনিসটা দেখে মেলায় প্রথম অবাক হলো সেটা হচ্ছে এটা।
নিয়েছিস আমাকে ভালো করে।
এখানে একটা অবাক জিনিস দেখতে পারলাম, সেটা হচ্ছে মানে একেবারে পায়ের ওপর ভেসে মানুষ, মানে মানুষটা দাঁড়িয়ে আছে। একবার দেখুন, মানে কিছু নেই, এটা জানি না, বুঝতে পারছি না ভেতরে কোনো মানে বসার জায়গা আছে কিনা, কিন্তু জিনিসটা কিন্তু দেখতে ভালো লাগছে। হাই মুন্ডু কাটা, হ্যাঁ এদিকে আয়, তোর একটা দিয়ে দিই, আয় আয় আয়। ভয় পেয়ে গেছে, আয় যা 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 যা, তোকে স্কন্দ কাটা। রীতিমতো ভয়, মানে সব বাচ্চাদেরকে কিন্তু ভয় দেখাচ্ছে, আর বোনগুলো ভয় পেয়ে গেছে, যেতেই চাইছে না সামনে।
আমি কিন্তু ভয় পাইনি।
তুই তুই কিছুতেই ভয় পাস না।
তারপর মেলায় আমরা এক দারুণ জিনিস দেখলাম, যেখানে রিল বানানোর জন্য ক্যামেরাকে ঘুরিয়ে ঘুরিয়ে তোলা যায়। এখানে অবশ্য কিছু টাকার বিনিময়ে এই জিনিসটা করতে পারবেন।
এইখানে এসেছি, এখানে কিন্তু সব ফার্নিচারের দোকান, মানে ফার্নিচারের দোকান বলা ভুল, মানে ফার্নিচারের আলাদা করে ফেয়ার,
দেখ এই সোফা সেটটা দেখ কি সুন্দর,
দামটাও সুন্দর। তো এইটার দাম তেরো হাজার পাঁচশোটা কমই আছে, তো খুব ভালো, দেখতে খুব ভালো, কমই আছে।
খুব ভালো।
আপনারা যদি ব্যালকনিতে যদি কেউ বসে থাকতে ভালোবাসেন তাহলে কিন্তু এই চেয়ারটা খুবই ভালো। দেখুন চেয়ারটা ঘোরে, এই পার ওপার ঘোরে। অসাধারণ কিন্তু সোফার সেটটা, মানে বসলে
বসলে আর উঠতে ইচ্ছা করবে না।
আরাম লাগে, মানে সত্যি বসলে মানে শুতে ইচ্ছা করবে, কিন্তু দাম উনসত্তর হাজার টাকা। উঠ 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 উঠ।
খুব সুন্দর এই সেটটা।
কেমন লাগছে? এটা পার্কে থাকে এই দোলনা? পার্কের থেকে ভালো। এটা হচ্ছে একেবারে রাজস্থানের আচার, অনেক রকমের আচার আছে আপনারা দেখতে পাচ্ছেন। তো আমরা টেস্ট করব, যদি কিছু ভালো লাগে কিনতেও পারি। এটা হচ্ছে রাজস্থানি আচার, হ্যাঁ নানা রকমের আচার আছে।
নানা রকমের আচার আছে।
তবে আমি রসুনের আচারটা প্রেফার করবো, কারণ আগেরবার আমি এরকমই মেলাতে রসুনের আচার কিনেছিলাম, খুব ভালো।
এটা কি রাজস্থান থেকে এসেছে? রাজস্থান থেকে এসেছে এটা।
এটা রাজস্থানি আচার না? তো রসুনের আচার একবার দেখা যাক।
এটা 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 একটু ট্রাই করান তো।
जी मैडम, ये आपका गाल चार सौ पचास, ये गार्लिक का अचार आएगा आपका पूरा राजस्थान का, राजस्थान उदयपुर भाऊ बाजार।
ये ये पूरा राजस्थान से आया है। ওকে, কেমন টেস্ট? সেরা না?
এই টেস্ট
সেই টেস্ট। মানে আমরা লাস্ট ইয়ার সায়েন্স সিটিতে সেম টেস্ট পেয়েছিলাম। आप लोगों का इधर कौन सा अचार सबसे फेमस है, वो वाला टेस्ट करवाइए।
मैडम सभी अचार फेमस है, बाकी चॉइस अपना। ये देखिए खट्टा मीठा आपका बेर का अचार आएगा।
টেস্ট কর।
ফুলকা,
हाँ, फूल का अचार। ये राजस्थानी पिकल है, केरा सांगरी,
হ্যাঁ সাংরি,
তেরা
सांगरी केरा सांगरी।
ও
ভালো দেখা।
কেমন টক টক,
আমাকে দিচ্ছে
मैडम बोलिए।
ওকে দেবো, ওদেরকে দেবো।
लहसुन का मिर्चा का
কেমন? मुझे ये वाला दे दीजिए और वो वाला।
ये वाला और वो वाला।
পুরো তোর সাইজের দোলনা। এবার পিয়ালির ফেভারিট সেকশনে ঢুকছে। পিয়ালি খুবই এক্সাইটেড।
দেখা কেমন হলো।
এখানে খুবই রং বেরঙের কিন্তু দেখতে পাচ্ছি পিকেলস, পিকেলস নাকি লজ
না, এগুলো হলো মুখশুদ্ধি নাকি,
মুখশুদ্ধি। বাবা খুব বেশি ভালো সংস্কৃত বলে দিলি রে।
মানে এটা এটা খুব আমার পছন্দের জিনিস, যেটা ছোটবেলা থেকে খেতাম।
সত্যি আমি এরকম ছোটবেলা থেকে প্রচুর খেতাম যেগুলো।
इसका प्राइस क्या है? Fifty rupees. लोग देख सकते हैं इधर जयपुर से कितना सारा अचार, इमली, अनार, ये तो बचपन से फेवरेट था सबका, मेरा भी है अभी तक।
কি সুন্দর
छोटे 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 इधर देख सकते हो कितना छोटा छोटा क्राफ्ट का काम। ये क्या चाय है?
हाँ ये नहीं, हाँ ये चाय बिस्कुट है,
चाय है, मोमोज है, ये क्या है?
ये, ये रसमलाई है, ये,
रसमलाई।
ये समोसा है।
बहुत सुंदर काम है, बहुत ज्यादा सुंदर काम।
রসগোল্লা নেই है না?
इस कितना प्यारा है रसमलाई, रसमलाई।
ये রসগোল্লা, রসমালাই, রসগোল্লা।
वाह,
তুই বলেছিলিস না যে তুই চকলেট খেতে চাস, এনে তোর জন্য চকলেট।
এই চকলেট, ফ্রিজ ম্যাগনেট।
হ্যাঁ
লাস্ট পর্যন্ত তুই আমাকে এই চকলেট দিলি, এতটা তুই কিপটে কিভাবে হতে পারিস রে?
কি সুন্দর। এখানে এতটা স্টল আছে, ঘুরে ঘুরে যদি দেখতে চাই তাহলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। তাই জন্য আমি ছোট ছোট করে ক্লিপ করে, মানে জয়পুরের আমরা দেখালাম যে মানে অনেক কিছু ছিল লজেন্সের মতো, কিন্তু জয়পুরের পাপড়ও ছিল, আমি দেখাতে পারিনি, কারণ সব কিছু যদি দেখাই তাহলে ভিডিও প্রচুর বড় হয়ে যাবে। এটা হচ্ছে পুরো মাসাজের এরিয়া, মানে আপনি কোনো মেলাতে দেখেছেন যে মানে মাসাজেরও একটা একটা সেকশন আছে? কোনটা? এইটা, এইটা যে আংটিটা আপনাদের দেখালাম সেই আংটিটার দাম আপনি গেস করুন কত হতে পারে। কত? সত্তর হাজার টাকা।
ডায়মন্ড ছিল রে, ডায়মন্ড।
ঠিক আছে, বুঝতে পারছি, আমি জাস্ট বলছি, দেখলে মনে হচ্ছে না ডায়মন্ড, ওই পাথর বসিয়ে দিল ভাই।
কয়লা কি জানে ডায়মন্ডের কদর।
কয়লাও ব্ল্যাক ডায়মন্ড বলা হয় কয়লাকেও। পিউ হাত ধরি। এ কি রে, পুরো তোর মতো দেখতে রে। এগুলো সত্যি লাকি হয়।
খুব লাকি হয় এগুলো।
এরপর আমরা ফ্রিতে মাসাজ খাচ্ছিলাম, মানে মাসাজের সব জিনিসপত্র টেস্ট করছিল আমাদের ওপর। নেবো তো একটাও না, তবে বেশ মজা লাগছিল।
কেমন লাগছে পিঠটাতে?
ওই এটা নেবো, এটা পেয়েছি।
আমাকে নিবি না, নিবি না বলেছে।
এরপর আমরা ম্যাসাজিং চেয়ারে বসলাম, আর কি ফিল!
মনে হচ্ছে পিঠের ভেতরে যে মানে ব্যথাগুলো থাকে না, এটা একদম মানে রিলিফ দিচ্ছে, এমন রিলিফ দিচ্ছে আমি কিছু বলতে পারছি না।
রিলিফ।
এরপর চোখ ধাঁধানো অনেক জিনিসই আমরা দেখলাম। দেখলাম ঘর সাজানোর বিভিন্ন সরঞ্জাম। শুধুমাত্র তাই না, পিতলের নানান ঠাকুরের মূর্তিও এখানে দেখতে পাবেন।
पोटैटो प्रेस कीजिए, आलू फिंगर चिप रेडी हो जाएंगे। चॉपिंग करना है, ऐसे ऑनियन काटना है, टमाटो कट करना है। फर्स्ट हम लॉन्ग अगेन डालेंगे, चॉपिंग करेगा, इजीली चॉपिंग हो जाएगा। टमाटो काटते हो घर में लिक्विड होता है, पेस्ट होता है, इसमें लिक्विड नहीं होगा। वन बाई टू पार्ट्स में डिवाइड करेंगे, विदाउट वाटर टमाटो कट जाएगा इसमें, no liquid no paste. Salad बनाते हो घर में, एक ही स्टाइल होता है, राउंड बनाते हो आप लोग, इसमें आएगा स्टिक सलाद, सैलेड के लिए, पिकल्स के लिए, सैलेड पिकल्स रेडी हो जाएंगे। और तीसरा ये चॉपर आएगा, इसमें ऑनियन।
দাদা দইটার প্রাইস কত আছে এটা? একশো আশি।
একশো আশি,
এটা কি আছে? এটা কত প্রাইস? নবদ্বীপের দই,
এটা একশো আশি, একশো আশি তো এটা।
খুব খুব টেস্ট। টোয়েন্টি করে। আর এটা কি পান্তুয়া? এটা কি আছে? কত দাম এটা? সিক্সটি। আর এটা কি পিওর ঘি আছে? ঘি আছে পিওর? আর এটা কি টু ইন ওয়ান? প্রাইস কত? টোয়েন্টি করে। দেখুন এই টু ইন ওয়ান রসগোল্লাগুলো। বাট আমি সাজেস্ট করবো এই দইটা, খুব টেস্টি এই দইটা। এটা কোথাকার লঙ্কা? কাশ্মীরের।
কাশ্মীরের লঙ্কা কিন্তু এখানে আচার দেখতে পাচ্ছেন। এখানে একটা অদ্ভুত মানে নাম দেখলাম, হাউমাউ আচার।
হাউ মাউ আচার, হাউ মাউ।
এরপর আমরা আচারের দোকানে অনেকক্ষণ কাটানোর পর চলে গেলাম কেরালার খাওয়ার স্টলে, যেখানে গাজরের হালুয়া থেকে শুরু করে কেরালার বিখ্যাত কলার চিপস সব পাওয়া যায়। কোনো প্যাকেট ফুড ছাড়া আপনি এখানে চাইলে যা খুশি ট্রাই করতে পারেন, এখানে কোনো চার্জ লাগবে না, আর কেনাটাও ম্যান্ডেটরি না।
আমি এখন যেটা খাচ্ছি সেটা হচ্ছে গুজরাটি, একেবারে গুজরাটি খাবার, অসাধারণ। এর মশলাটা জাস্ট অসাধারণ। এই চকলেটগুলো যেগুলো দেখছেন সেগুলো হচ্ছে পুরো দুবাই, মানে দুবাই থেকে এসেছে এই চকলেটগুলো। মানে এক একটা কিন্তু খুব ভ্যারাইটি কিন্তু প্রচুর আছে। এই যে এই যে চকলেটগুলো দেখতে পাচ্ছেন সেটা আট পিস হচ্ছে একশো টাকা, মানে এক্সপেন্সিভ তো হবেই, দুবাই থেকে এসেছে। তবে মানে দেখলে মনে হচ্ছে যে খাই, মানে একদম খেতে মানে বড় হয়ে গেছে, কিন্তু মানে এইগুলো দেখলে লোভ সামলাতেই পারি না, একদমই না। ইয়ে কি হ্যায়? লেমন কা, লেমন কা মজিতো।
खाना है पाँच मिनट ठंडा करके खाओगे रेडी। टेस्ट करो, टेस्ट करो, प्रीमिक्स।
ফালুদাটা সত্যি ভালো। ये कितना है क्या?
सिंगल का वन फिफ्टी है, दो लोग एक फ्री है, दो लेने पे एक फ्री है, तीन सौ रुपये का तीन।
दोनों का?
এটা টেস্ট করান। এটা হলো লঙ্কার আচার। এবার তুই কোথায় যাবি রে শান্তনু? মজা পেয়েছিস? মজা
টক, একদম টক। এখানে একটা নতুন জিনিস আছে, আদিবাসীদের তেল। যদি আপনারা চুল বড় করতে চান তাহলে এইখানে কিন্তু আপনারা আসতেই পারেন, মানে এখানে কিন্তু চুল বড় করার তেল পাওয়া যাচ্ছে। এসেছি একদম আমার ফেভারিট স্টলে, সেটা হচ্ছে Afghani dry fruits. Afghani dry fruits কিন্তু দেখতে যেরকম খেতে সেরকমই। ये क्या है भैया? ये टेस्ट करिए।
এই সাইডে
নে খা, কেমন খেতে? কেমন আফগানি ড্রাই ফ্রুটস? অসাধারণ। আফগানি কুল
হ্যাঁ, এই তো আমি এই ফুড ট্রাকের এখানে
যেরকম এক্সপেক্ট করেছিলাম সেরকমই, অসাধারণ।
বাড়ি যাওয়ার তাড়া তো অবশ্যই ছিল, তবে খিদে পেটে কি যাওয়া যায়? তাই সব আফগানি ড্রাই ফ্রুটস ট্রাই করে আমরা চলে গেলাম ফুড কোর্টে।
আখরোট। ও একটা জিনিস তোমাদের বলে রাখি যে এখানে যারাই আসবে মেলাতে তারা কিন্তু মানে বাজে খেতে। এখানে যারা মেলাতে আসবে তাদের বলে রাখি, তারা কিন্তু সময়
ফ্রিতে খেতে পারবেন, ফ্রিতে। আমরা অনেক কিছু খেয়েছি ফ্রিতে, আপনারাও আসুন। দেখুন এখনো মুখটা চলছে, হাঁপা হাঁপা হাঁপা। এটা খুব টেস্টি,
আফগানি ড্রাই ফ্রুটস
ফ্রিতে খাও, ফ্রিতে।
এতটা সুন্দর, তার মধ্যে ফ্রিতে, অসাধারণ।
তুই এটা এটা খা, এটা
আফগানি খেজুর
খুব টেস্টি।
বন্ধুরা, এই মেলাতে ছিল অনেক কিছুই, সব কিছু একটা ভিডিওর মধ্যে ঢোকালে তাহলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। যেটা কিছু মিস আমরা এই ভিডিওতে করেছি, আমরা পরবর্তী ভিডিওতে অবশ্যই তুলে ধরবো। তবে এবারে খাওয়ার পালা, ফুড কোর্টে চলে গেলাম স্যান্ডউইচ খেতে।
প্রথমে বুঝতে পারিনি, আমি ওখানে জিজ্ঞেস করছিলাম যে অনলাইন হবে, কিন্তু পরে বুঝতে পারলাম না, এখান থেকে কুপন কেটে দিতে হবে। এখান থেকে কুপন নিয়ে, এই দেখুন আমি চারশো টাকার কুপন নিয়েছি, তারপর ওখানে খাবার পাবেন। মানে এখান থেকে কুপন নিয়ে তারপর আপনি যেখানে ইচ্ছা আপনি খেতে পারেন। দাদা তুলবো না আমি।
তখন এক একটা করে খেয়েছি।
কেমন? ভালো অবশ্যই, খারাপ বলবো না, তবে এই মনে হয় স্যান্ডউইচ আমি ষাট টাকায় আমি আমি টালিগঞ্জ থেকে খেয়েছি। আমরা এমন একটা মানে টোটোতে উঠেছি, টোটো কাকা ওপি, ঠিক আছে, মানে টানছে কি টানছে কি। আমি বললাম যে কাকা কুড়ি মিনিট আছে, আমাদের মেট্রো ধরতে হবে, নয়তো র্যাপিডো করতে হবে, অনেক খরচা। কাকা টানছে কি ও বাপ। দাদা অসাধারণ চালিয়েছে, অসাধারণ, তোমার জন্য পৌঁছাতে পেরেছি, thank you,
কুড়ি মিনিটের রাস্তা দশ মিনিট দেখিয়ে দে দাদা।
Thank you. চ চ চ চ চ চ।
না না না, এত উত্তেজিত হওয়ারও কিছু নেই, মেট্রোটা আমরা পাইনি, জাস্ট দু মিনিটের জন্য মিস করেছি।
তো বন্ধুরা আমরা এখন আছি উবেরে এবং মেট্রোটা পাইনি। মেট্রোটা জাস্ট এক মিনিটের অন্তরে আমরা টিকিটটা কাটতে যাচ্ছিলাম, জাস্ট টিকিটের কাউন্টারের লোকরা বললো পাবে না, মানে মেট্রো চলছিল তবে টিকিট কাউন্টারের লোকরা বলছে যে পাবে না, মানে নিচে নামতে নামতে মেট্রো চলে যাবে, তো বেকার বেকার টিকিটের পয়সা কেন খরচা করবে, যেন বলে দিল যে পাবে না। তো ফাইনালি আমরা র্যাপিডো ধরলাম, র্যাপিডো মানে র্যাপিডো কি সরি হ্যাঁ ইনড্রাইভ নিলাম। ইনড্রাইভও র্যাপিডো তো বুক নিচ্ছিলই না, তারপর ইনড্রাইভ ইনস্টল করলাম, ইনড্রাইভে তোমার বুক নিল এবং যাই হোক কিছু করে এখন যাচ্ছি বাড়ি। তো কেমন লাগলো ভিডিওটা? ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন এবং দেখা হয় পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সুরক্ষিত থাকবেন, ভালো থাকবেন, গুড বাই।